মুখ্যমন্ত্রীর স্পনসরার উনি, ওনার স্পনসরার মুখ্যমন্ত্রী। তো দুর্ভাগ্য আমাদের। পোর্টের জমি যখন পোর্টের সঙ্গে বিরোধ হচ্ছে, তখন রাজ্য সরকার এবং পুলিশ যাকে প্রমোট করলো এবং সঙ্গে থাকলো, তার নাম শ্রীকান্ত মোহতা। মুখ্যমন্ত্রীর সভা আলোকিত যারা করেন তারা অনেকেই শ্রীকান্ত মোহতার গুণগ্রাহী অথবা কৃপাধন্য, পারস্পরিক কৃপা এবং ধন্য এই অবস্থানেই চলছেন। আরো অনেক লিস্টে পরপর পরপর নাম আপনি পাবেন। দিল্লি বাঁচিয়ে রেখেছে, টিকিয়ে রেখেছে, কিন্তু অনেক আগেই যাবার কথা, কিন্তু অল্প স্বল্প দেখছেন। এরকম আরো আরো মুখ্যমন্ত্রীর বাঁ হাতে অথবা ডান হাতে যিনি আছেন, হাতের তালুর মধ্যে যিনি আছেন, সবই তো একই রকম। এটা বাদ দিয়ে মুখ্যমন্ত্রীর তো নেই, দুর্ভাগ্যটা আমাদের। আর একটা কথা মনে হচ্ছে, সব তো কলুষিত হচ্ছে, সিনেমা জগৎটাকেও কলুষিত না করলে কি চলতো না? মুখ্যমন্ত্রী ভেবে দেখবেন, সিনেমা জগৎটাকেও বাংলার কলুষিত করে কার লাভ হলো? বাংলার সংস্কৃতি, মান সম্মান ডুবে যাচ্ছে। শ্রীকান্ত মোহতা এবং সদৃশরা মুখ্যমন্ত্রীর স্নেহধন্য থাকুক, মুখ্যমন্ত্রী ওদের স্নেহধন্য থাকুক।